দূরে পাহাড়, কি সুন্দর। এ ওরা চলে গেলে আবার আসিস, বুঝলি? হুম, চলো চলো, নো এন্ট্রি করে দেবে। কি বললো? হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Kakalir golpokothaর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ প্রায় দু তিন দিন পর একটু রোদের মুখ দেখা গেল। মানে ওইখান থেকে কলকাতা থেকে যখন এলাম তখন তো ওখানে বৃষ্টি হচ্ছিলই, আর নর্থ বেঙ্গলে তখন প্রচণ্ড গরম ছিল, একটুকু বৃষ্টি হয়নি। তো এই মানে কদিন হলো পরপর করে মেঘ ভাঙা বৃষ্টি নেমেছে, তো আজ একটু রোদের দেখা মিলল। আর আমি যে ব্যালকনিতে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে এখন কথা বলছি সেটা হলো পূর্ব দিকের ব্যালকনি, তো সেই জন্য এখানটায় বেশ ভালোই রোদ পায়। আর ওই যে ব্যাম্বু প্লান্ট আর মানি প্লান্টগুলো দেখলেন, সেটা অনেকটা বেড়ে গেছে সেই জন্যই। আসলে লাস্ট যখন আমি পাঁচ ছ মাস আগে এসেছিলাম তখন ওর কাটিং করেছিলাম, তো তারপরে তো আর কিছু করা হয়নি। আর ওই দিকটা রোদ ভালো পায় জন্য গ্রোথটা ভালো হয়েছে। তো এবারে আবার ভাবছি সময় সুযোগ করে কাটিং করে এক্সট্রাগুলোকে আবার নতুন করে লাগিয়ে দেবো। এদিকে রান্না দিদিও চলে এসেছে, আর সকালের খাবার দাবারে পাট চুকিয়ে এবার দুপুরে রান্না রান্না তোড়জোড় চলছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে ভাবছি একটু বাইরে ঘুরতে বেরোবো। বোনও যেহেতু আছে, বোন বাবা আর আমি মিলে বাচ্চাদের নিয়ে বেরোবো। কোথায় যাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবেন। তো আমরা এখন দাঁড়িয়ে আছি বালা সেতুর ওপরে। এটা হলো বালা নদী। আমরা এখন যাচ্ছি জয়ন্তী, আর এই যে দূরে জয়ন্তী পাহাড় পুরো মেঘে ঢেকে গেছে। আর নদীতে তো জল এখন নেই, এটা বর্ষাকাল ছাড়া তো নদীতে জল থাকে না, এগুলো তো বর্ষার জলে পুষ্ট নদী, তো সেই জন্য এগুলো এখন শুকনো। মাঝখান দিয়ে মেন নদীটা একদম সরু সুতোর মতন হয়ে গেছে। এই নদীটা কি সুন্দর ভিউ, এই যে। আর মেন নদীটা ওই ওই সাইড দিয়ে সরু হয়ে চলে গেছে। বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার আছে গাছপালা থাকার জন্য, চারিদিকে ফরেস্ট, ভালো লাগে। আগে যখন বিয়ে হয়নি তখন সময় পেলেই বাবা মা বোন আমরা সবাই মিলে এদিকটায় চলে আসতাম চলে আসতাম। আর এখন যখন ছুটিতে বাড়িতে আসি তারপরে এরকমভাবে একটু ঘোরাঘুরি হয় এদিক থেকে।
ঘুমিয়ে গেছে। চলো,
যাবো।
প্রথমে ঠিক করেছিলাম বক্সা যাবো, পর আর বক্সা যাইনি। বক্সা না গিয়ে জয়ন্তী এসেছি। এই জয়ন্তী, এই যে রিভার বেড, রোদে তাকানোই যাচ্ছে না। আর ওই যে দূরে পাহাড়, কি সুন্দর। তো এখন এখানে একটা হোমস্টেতে এলাম, খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে বেরোবো। ওয়েদারটা খুব সুন্দর, আর কি সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে। নদীতে একটুকু জল নেই, মাঝ মাঝখান দিয়ে সামান্য একটু জল, নদীটা একদম সরু হয়ে গেছে। এখানে তো বর্ষাকালে নদীতে জল হয়, তাছাড়া জল সেই রকম ভাবে দেখা যায় না, কিন্তু বর্ষাকালে পুরো নদীটা এটা উপচে যায়, এগুলো সব জলের নিচে চলে আসে।
ভিডিও না ফটো?
এটা ভিডিও।
ও এটা একটা ঘোরান দি একটা,
খাওয়া দাওয়া শেষ করে এখন এলাম এই নদীর ধারটায়, জয়ন্তী রিভার বেড।
এইভাবে আমাকে যেরকম দিলি ওরকম একটা দিলি।
এটা হলো সেই ব্রিজটা, ওইখানে বালি বালা, কি যেন নাম ছিল, বালা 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 সেতু না, বালা রিভার, বালা, হ্যাঁ ওই
হ্যাঁ, ওইটা জয়ন্ত বালা, এইটা হলো জয়ন্ত।
ওর থেকে দাদুকে ধরো, দাদুকে ধরো,
বালা সেতুর ওপর থেকে, মানে বালা নদীর ওপরে ব্রিজে দাঁড়িয়ে যে পাহাড়টা দেখেছিলাম, এটা হলো সেইটা। এখন কাছ থেকে দেখা যাচ্ছে। এই যে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আরো ভালো দেখা যাবে।
ও একা একা কানবে না।
এই যে কি সুন্দর, এটা হলো জয়ন্তী পাহাড়। আর এই যে দূরে দেখা যাচ্ছে ওটা হলো ভুটান পাহাড়। যেটা পাহাড়ের কালো অংশটা সেটা হলো মেঘের ছায়াটা পড়েছে ওখানে, আর এটা হলো সূর্যের আলো এতে আছে, এই জন্য ওখানটায় কালো দেখাচ্ছে। হ্যাঁ রে, পড়ে যাবে তোরা, পড়ে। এই
চল আমরা যাই এখান থেকে, চলো চলো বাবা চলো।
চল চলে যাই, হয়ে গেছে। নিচে এত রোদ না, আর ইচ্ছা করছে না, প্রচন্ড রোদ।
আরে রাত্রে হঠাৎ করে মাথা ব্যথা হলে আমি তো আমিও তো রাত্রে ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ, আর পূজা ঘোরা যাবে না, খুব সুন্দর।
রাত্রে আবার বেরোবি না, ঘুরতে বেরোবি না রাত্রে?
বাবা পরে আবার আসবো, প্রচন্ড রোদ দেখতে পাচ্ছি, শরীরটা খারাপ করে যাবে।
রৌদ্র, রৌদ্র কেন আসবে পাগল? চল চল চল, চল।
চল উঠে যা।
গাড়িতে গাড়িতে ওইদিকে কোথায়
আর কিছু
বাবা? আমাদের নো এন্ট্রি হয়ে যাবে, কামাখ্যাগুড়ি ঢুকতে দেবে না, এরপরে পুলিশ আটকে দিবে গাড়ি। সরো সরো, ভাইকে আগে সরাই।
এবার তুই এবার তুমি পিছনে বল, কারণ হলো তুমি পিছনে, কারণ সামনে বসাতে, এবার পিছনে বসো। তুমি সামনে বসেছো, এবার পিছনে বসো।
হ্যালো।
আমি আর মামাম পিছনে বসি, তুমি আর বুনু সামনে বসি।
হ্যাঁ, হয়তো রান্নাটা ভালো হবে, ওই একই মান্দাটা আমাদের।
কিন্তু রান্নাগুলো ফ্রেশ ছিল, ফ্রেশ।
হ্যাঁ, রান্না ফ্রেশ ছিল কিন্তু ভালো।
আজকে ঘুরতে বেরোবো বলে আমার বোন গতকালকে ওই দুই ভাই বোনের জন্য পেস্ট্রি কিনে রেখেছিল। ভাবলো জঙ্গলের ভেতরে ঘুরতে বেরোবো, এবার ফরেস্টে তো সবসময় সব দোকানপাট অ্যাভেলেবেল হয় না, তো সেই জন্য বাচ্চা কাচ্চা থাকলে কিছু খাবার দাবার হাতে রাখা ভালো। এবারে আজকে ওরা এত হাবিজাবি খেয়েছে, ওদেরকে সেই জন্য আর পেস্ট্রি দেওয়া হয়নি। তো আমরা জাস্ট ভাত খেয়ে উঠলাম, মনে হচ্ছিল একটু কিছু খেলে ভালো, ডেজার্ট টাইপের। তো তারপরে এই পেস্ট্রিটা বের করে আমি আর বোন খাচ্ছিলাম।
হুম, ওখানটা রাখ,
পরে ফেলে দিস কিন্তু।
গাড়ি নিয়ে একটু ঘুরে আসতে হবে, বাড়িতে থেকে কি হবে?
না জানতে জানতে আমরা খেয়ে।
ফোন ছাতা ছাতা পড়ে গেছে কেন?
কাকদ্বীপে তো বড় বড় পূজা হয়।
হ্যালো, আপনি আপনারা কি করছেন? আমি তো দেখতে পাচ্ছি কিন্তু সব
সারাদিন বেশ সবাই একসঙ্গে হই হই করে কাটলো। অনেক দিন পর এতটা আনন্দ মানে আনন্দ করলাম। আর প্রায় বিকেল হতে চললো, একটু পরে অন্ধকার নেমে আসবে, তাই এখন বাড়ি ফেরার পালা। কারণ মাঝখানে অনেকটা ফরেস্টের মধ্যে দিয়ে যেতে হবে, তো অন্ধকার হয়ে গেলে আবার এদিক দিয়ে হাতি বেরিয়ে যাবে। তো সেই জন্য বাবা বলল যে আর দেরি করে লাভ নেই, চল বাড়ি চলে যাই। আর এই যে বাড়ি ফেরার পথে রাস্তার দুই ধারে সবুজে সবুজ ঘেরা চা বাগান, বিঘার পর বিঘা চা বাগান। মানে ডুয়ার্সের সৌন্দর্য বলতে তো এই, তাই না? অপূর্ব লাগছিল দৃশ্যটা, সত্যি ভীষণ মিস করি এই জিনিসগুলোকে। তো এখন আমরা সোজা যাচ্ছি বোনকে ছাড়তে, মানে ওর শ্বশুর বাড়িতে, ও মানে বাড়ি চলে যাচ্ছে। আসলে কলকাতা থেকে আগামীকালকে ওর রিলেটিভস আসার কথা, আর ও বাড়ির একমাত্র বউ, তো এতদিন পরে আসছে, ওর তো কিছু দায়িত্ব কর্তব্য থাকে, তাই না? তো সেই জন্য চলে যাচ্ছে। মনটা বেশ আমার খারাপও হয়ে যাচ্ছে, কারণ বাড়িতে এখন বলতে আমরা দুই বোন আর বাবা, তার মধ্যে বোনও চলে গেল, তার মানে আমি এখন একা হয়ে গেলাম। আর সব থেকে বেশি ব্যাপার হলো আমার মেয়েটা মানে আমার বোনের ছেলের সঙ্গে বেশ ভালো সময় কাটায়, তো এবার ও একা হয়ে যাবে, ও ভীষণ মিস করবে। কিন্তু কিছু করার নেই, তাই না? দিনের শেষে সবাইকে যার যার বাড়ি ফিরতেই হবে, আর এটাই বাস্তব।
ব্যাগটা সামনে সিটে দিয়ে দে, ব্যাগটা সামনে সিটে দিয়ে দে।
সামনে না, এইখানে যেতে, এই এখানে, এখানে
হ্যাঁ দে, দেখি ব্যাগটা পড়ে যাবে। এখানে কি আছে?
এই যে এগুলো আমি নিবো।
হ্যাঁ দে, ছাতাটা তোর ব্যাগে ঢোকা।
বাবাই উঠো উঠো, নামবো আমরা। কোথায় তুমি? উঠো, আমরা নামবো এখন। বেলটা খোলো।
বেল খুলেও দিয়েছি। বলা আমি খুলে
দিকে পড়ে গেছে রে।
বোন বেরিয়ে যাচ্ছে, ও বাড়ি চলে যাবে, আমরা এখান থেকে ব্যাক করব বাড়ি। বাড়ি মানে আমরা এখান থেকে alipurduar যাব, আর ওর শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। একসাথে কাটলো কয়দিন, এখন আবার সেই বাড়ি ফাঁকা ফাঁকা, আমরা আমরাই শুধু। বাবা আবার আসবে পরে।
এ ওরা চলে গেলে আবার আসিস, বুঝলি?
ওরাও তো লক্ষ্মী পূজার আগের দিন যাবে, ঠিক আছে যে যাওয়া যাবে।
ঠিক আছে।
সে কোথায় দাদা?
ও তো দাদা চলে যাচ্ছে বাবা, দাদা বাড়ি যাচ্ছে,
হুম হুম
দাদা বাড়ি যাচ্ছে,
বাড়ি
পরে আবার আসবে দাদা।
তোমার আবার আসবে?
ঘুম হয়েছে তোমার?
জলের বোতলটা।
জল বোতল। বাবা আস্তে আস্তে যাও।
গাড়ি দেখে যাবে, গাড়ি দেখে যাবে,
হ্যাঁ গাড়ি দেখে যাও, গাড়ি দেখে যাও।
দেরি করবে না।
হুম চলো চলো, নো এন্ট্রি করে দেবে।
নো এন্ট্রি আগে
খাবি তো, আস্তে আস্তে খা, দেখিস পড়ে যাবে। গাড়ি কিন্তু ঝাঁকি হচ্ছে। তোর ভালো দাও,
মোমো মোমো খা,
গাড়িতে বসেই খাবো। চল মোমো খাই একটু, তারপর বাড়ি
হ্যাঁ মোমো খাবো, মোমো খাবো,
রেখে দিয়ে। কি বললো?
তৈরি করে দিবে, তৈরি করে দিবে, হয় নাই।
হ্যাঁ ও তাহলে দেরি করতে হবে না, চলো চলে যাই, অনেক দেরি হয়ে যাবে। থাক থাক থাক,
মোমো খাবো, মোমো।
মোমো খাবো।
মামা আমি পরে আজ যখন ঘুরতে
হ্যাঁ না না দেরি হয়ে যাবে, এখন কখন রেডি হবে, তারপরে অনেক দেরি হয়ে যাবে।
না না ও বানাচ্ছে মাত্র।
থাক থাক পরে।
মামা।
বোন বাড়ি চলে গেছে, খারাপ লাগছে, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। এতদিন সঙ্গে ছিল তো, মানে আমি যেদিন এসে এখানে পৌঁছেছি সেদিন দুপুরবেলাতে ও চলে এসেছে ওর ছেলেকে নিয়ে, তো একসাথে অনেকটা সময় কাটলো। আর ওকে যেতে হলো আজকে বলতে আগামীকালকে কলকাতা থেকে ওর ছোটো ননদ আসবে, এতদিন পরে আসছে, মানে বছরে একবার করেই ওরা আসে ছেলে ছুটি টুটি পেলে। আর ও বাড়ির একমাত্র বউ বলে কথা, ওর কিছু দায়িত্ব কর্তব্য আছে, না গেলে খারাপ দেখা যায়, তো সেই জন্য ওকে যেতে হলো। আর ঠিক আছে, ভিডিওটা বেশি বড় করছে না, আমার বাবা আর ছেলে মেয়ে অলরেডি ঘুমিয়ে পড়েছে, মানে সারাদিন অনেক ধকল গেছে তো এখন একটু রেস্ট নেবে। তো আর বেশি ভিডিওটা বড় করছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে তাহলে।